কি রে? হ্যাঁ,
নটপট ঝটপট করছে বলে।
নটপট ঝটপট। হ্যাঁ
বড় আমার সঙ্গে পড়ে হাসি দেয়।
হ্যাঁ, কি রে? খুশি খুশি দিচ্ছে। কি বলতেছ? কি রে? দারুণ তো কথাবার্তা রে। হ্যাঁ, দারুণ খুশি দিচ্ছে, দারুণ দারুণ খুশি, দারুণ। কি বাবারে, Ranbir খুবই খুশি। Rittik তুমি খুশি? হ্যাঁ, Rittik Ranbir খুশি। হ্যাঁ, ওই কি রে,
বাবা, ও বা, তোর না দেখিয়া মূর্তি নাই হাসিছে।
কি রে বাবা, কথা বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বাবা রে? হ্যাঁ,
কি রে, কি রে?
কথা বলো তো, হাসি দিচ্ছে না? সে ছোটরা বেশি কথা, ছোট মিয়া বেশি কথা বললেন। হ্যাঁ
আগুর বাবা নাই, আগুর বাবা নাই।
হ্যাঁ, একেবারে বেশি কথা বললে।
এরা কি বলে?
কি বাবা, বেশি কথা বললে না রে, বেশি কথা বলে। হ্যাঁ হ্যাঁ, কি বলতেছো? বেশি কথা বলে না রে বাবা। হ্যাঁ, ও ও ও ও ও, বাইরে যাবা, বাইরে বাইরে যাবা, বাইরে যাবা রোদ পোহাইতে, বাইরে যাবা রোদ পোহাইতে।
ধাপুর আছে।
সীতা, সোয়েটার ওড়ো,
উড়েছি উড়েছি উড়েছি।
সোয়েটার গায়ে দাও, সোয়েটার বুঝছ?
দুটা সোয়েটার উড়েছি।
এটা কি কয়?
এটা
না, ভালো সোয়েটার উঠতে হবে এখন, ভালো সোয়েটার গায়ে দাও।
না।
আর ওদের এই যে বাবাজিরা, কি খবর? বাইরে যাবা? বাইরে যাবা? হ্যাঁ, বাইরে যাবা রে? ও টাটা,
ভালো দেখালি।
এটা খুব কথা বলে।